শাকিবের তুফানকে টেক্কা দিতে আফরান নিশোর জোড়া সিনেমা। লম্বা বিরতির পর জোড়া সিনেমা নিয়ে ফেরার ঘোষণা দিয়েছেন আফরান নিশো। শোনা যাচ্ছে সিনেমা দুটি পরিচালনা করবেন রায়হান রাফি এবং বিকি জাহেদ। এর মধ্যে রাফির পরিচালিত সিনেমাটির নাম ওসিয়ত, যেটি মুক্তি পাবে আগামী বছর রোজার ঈদে। তুফানের কাজ শেষ হলেই এই সিনেমার শুটিং শুরু হবে। তবে বিকি জাহেদ যে সিনেমাটি পরিচালনা করছেন সেটির নাম এখনো চূড়ান্ত হয়নি। গত ঈদে আফরান নিশোর সুড়ঙ্গ সিনেমাটি মুক্তি পায়। সিনেমাটি ভালোই ব্যবসা সফল হয়েছে। এরপর থেকেই আফরান নিশো যেন হারিয়ে গেছে, তাকে কোথাও খুঁজে পাচ্ছে না ভক্ত ও অনুসারীরা। অনেকেই ধারণা করেছেন হয়তো আর সিনেমায় ফিরবেন না এই অভিনেতা। এবার সব গুঞ্জন উড়িয়ে দিয়ে আফরান নিশো ডাবল সিনেমার ঘোষণা দিয়েছেন। আবারও বড় পর্দায় ফেরার ব্যাপারে বেশ উৎসাহ প্রকাশ করেন আফরান নিশো। বলেন, যে কোনো সৃষ্টিশীল কাজের সাফল্যের জন্য সময়টা খুবই প্রয়োজন। সিনেমার অপরিহার্য বিষয় হচ্ছে সব ক্ষেত্রে সঠিক সমন্বয়। সমন্বয় যতটা ভালো হবে সিনেমা ভালো হওয়ার সম্ভাবনা ততটা বেড়ে যায়। সেজন্য তো সময় দিতেই হবে। সময় দেওয়া আর নেওয়ার মাঝেই তো ভালো সিনেমা। নিশো বলেন, এসভিএফ আলফা এন্টারটেইনমেন্ট খোঁজ পেয়েছি, যারা আমার সঙ্গে দুটি সিনেমার চুক্তি সম্পন্ন করেছেন। তারা আমাকে এবং আমি তাদেরকে পেয়ে খুবই আনন্দিত।